চলুন আজ অনেকদিন পর একটা মিষ্টি সুন্দর কবিতা শোনাই আপনাদের। আজকের কবিতা এখনকার একজন বিখ্যাত কবি কিশোর মজুমদারের লেখা সম্পর্কের সামিয়ানা। চলুন তাহলে শুরু করা যাক। তবে শুরু করার আগে আজ আবার নতুন করে বলতে চাই, যারা আমার চ্যানেলে আজ প্রথম এলেন, এখনও আমার সঙ্গে পরিবারের অংশ হয়ে উঠতে পারেননি, তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের অংশ হয়ে থাকুন। আর পরিবারের অংশ হতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা সম্পর্কের সামিয়ানা। সব গল্পের শেষ থাকে না, যেমনটা নেই তোর আর আমার সম্পর্কের। শীত পেরিয়ে কোকিল যেমন আগ বাড়িয়ে টেনে আনতে চায় বসন্তের সামিয়ানাটাকে, তেমনি তোর আমার সম্পর্কের কথকতা কলকাকলিতে আগ বাড়িয়ে কিছু একটা করে ফেলতে চায়। না না, তুই যা ভাবছিস তা নয়, তোর এই বিষয়টা আমার খুব ভালো লাগে। আরে ওই যে ন্যাকা ন্যাকার বদলে সরাসরি বলে ফেলতে পারিস মুখ ফুটে। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই ভোরের শিশির ভেজা গোলাপ, আমার বৃষ্টি মেঘের ছাতা। হুম, এসব যেন তুই কৈশোরেই পাশ করে গেছিস। কত ঝগড়া, কত অমিল, বেমানান গৃহস্থালী কল্পনা, ফোন কেটে দিয়ে সুইচ অফ, সরিটুকু বলতে না পারার ইগো প্রবলেম, ছাড়াছাড়ি হবার দীর্ঘমেয়াদী অসহ্য কল্পনার ঊর্ধ্বে এখনো তোকে ভালোবাসি। প্রতিষ্ঠিত কেরিয়ার, হ্যান্ডসাম চেহারা, বেশ মানানসই জুটি হবেদের ফেলে এই মন কেন বারবার তোর জন্যই অপেক্ষা করে থাকে জানিস? তোকে ভালোবাসি বলে। তোকে ভালোবাসি বলেই এখনো বসন্ত বর্ষা দুটোই ভালো লাগে। তোর প্রিয় বর্ষা আর আমার প্রিয় বসন্তকে মিলিয়ে আজও পারি না কেন শিশির ভেজা শরৎ বানিয়ে তুলতে। এত অমিল, এত ব্যবধান দুটি মনের, তবু তোকে কেন ভালোবাসি এখনো জানিস? তুই তুই আর আমি আমি বলেই।
আমরা আজও পারি নাকি বিপরীত দুটি তীরে মাঝে বয়ে চলা নদীর মতো জীবনকে ভাটির স্রোতে ভাসিয়ে দিতে? পারি না বল? তোকে ভালোবাসি বলেই এখনো ভাবছি তোকে, তোকে ভালোবাসি বলেই এখনো সরি বলতে আটকায়। তুই আমার ভেতর ঘরে উকি দিয়ে দেখ, সব কিছু রুটিন বাঁধা জীবনের আড়ালে বয়ে চলে ফল্গু স্রোত, সেখানেই তোরই জন্য অনন্তকাল ভালোবাসার সীমাহীন কলতান।